দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর যেখানে গাভী গরু কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। শনিবার ১৮ মে ২০২৪ আজ। ভাই কয়টা, তিনটা বাচ্চা নাকি একটা গাভীর? একটা গাভীর দুইটা জমজ? কোনটার দেখি দেখি। এই গাভীটার, এই যে গাভীটা, আর বাচ্চা কোন দুইটা? এই দুইটা জমজ বাচ্চা, জমজ বাচ্চা দুইটা। শাহিওয়াল বকনা, দুইটাই বকনা, একই রকম সাইজের। এই যে দেখছেন জমজ বাচ্চা, এই যে গাভী। তো কি কত দাম কত রাখছেন? ১৬৫। বাচ্চাগুলো কিন্তু দুইটাই শাহিওয়াল বকনা, জমজ বাচ্চা দুইটা, ১,৬৫,০০০ টাকা দাম চাচ্ছে। ভাই কি বলছিলেন নাকি দাম? দেখতেছেন। গাভীটার বয়স ৬ দাঁত। দুধ কতটুকু হয়? ২ কেজি, ২ কেজির মতো দুধ হয়। ৬ দাঁত বয়স, ১,৬৫,০০০ টাকা দাম চাচ্ছে। কত পর্যন্ত বলছে? কত? ৫০। ৫০ মানে ১.৫ লাখ? ১.৫ লাখও দিবেন না? কত হলে দেওয়া যায়? হ্যাঁ ৬৫ কি হবে? দেখছেন ৬৫ পর্যন্ত হলে। দেখি ভাইয়া একটু একটু বেশি আসেন তো। ৬৫ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। ঠিক আছে, আমরা একটু চলে যাব সামনের দিকে। এটা কি দেশি না শাহিওয়াল? বাচ্চাটা বকনা বাচ্চা। কয় দাঁতের? দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 1,05,000।
কত বলে?
দাম বলে 85 90।
৮৫-৯০। আর বেচার দাম? ৯৫। ৯৫ হলে বিক্রি হবে। কি হইলো? হইলো হচ্ছে না?
কত বললেন ওটা? কত বললেন? কত বললেন? ও, আপনারা কত বলছেন?
আমি বলি ওনাই একে
বলেন নাই। আচ্ছা, কত গাই বাচ্চা কত কিনলেন? কত? 65। আর এই গাই বাচ্চা কত হলো? 68। এটা কি বিক্রি হয়েছে নাকি চাচা? কত কিনলেন এটা? 1,10,000। বকনা বাচ্চা দেখি, 1,10,000-এ কিনছে। এইখানে আরো একটা গাভী দেখছি আমরা। এটা গাভীর, এটা বাছুর, সাহিওয়াল বকনা।
তাই বছর ভাই। সাইকেল বাচ্চা
দাম কত গাই বাচ্চায়?
70-72 বলতেছে ভাই।
70-72 বলছে। 80 কি নাই তাই নাকি? তাহলে বেচাবেচি করবেন কততে? 82 হলে দিবেন।
কথা মুই গোটা তোর বাড়ি কোজন বিচ্ছুত
ভাই কি আরিয়া বাচ্চা? গাভীটা যদিও সাইজটা ছোট। আর এখানে একটা আরিয়া বাচ্চা। কত চাইছিলেন দাম? 62। 62,000 টাকা চাওয়া দাম। ষাঁড় বাচ্চা। গাভী কয় দাঁতের? কয় দাঁতের গাভী? 4 দাঁত। কত বলে কাস্টমারে?
56 57।
56-57। আর বেচা কেনার দাম লাস্ট 2000। ও 59। আচ্ছা আচ্ছা, 59 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন এই গাভী বাছুর। 4 দাঁতের গাভী, সেই সাথে একটা ষাঁড় বাছুর। আর দুধ কতটুকু হবে? 1 কেজি 5 পোয়া। কত কিনলেন? ও ওইটা 62 না কত?
এই যে দেখছে, এই যে দেখুন 62,500 না না 62.5 কাস্টমার আছে বসে দাম আছে না তো 62.5 62.5 দিব না। আরে কথা শোন, 62.5। না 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 আরিয়া বাচ্চা না 3000 সত্যি দেখো বেড়ি বাচ্চার বাবু দেখ।
আরে কয় টাকার গরু এটা? কয় টাকার গরু?
৬৩,০০০ টাকা দাম বলা হয়েছে। এই যে গাভীটা,
আরিয়া বাচ্চা।
এই দাও দাও দাও, ৬৩ দাও।
না দাদা, হইবে না দাদা, বেশি আছে দাদা, ওর 10 টাকা হলে বেশি আছে।
আরে দাও দাও, দেখি দেখি বাচ্চাটা বকনা।
আরিয়া বাচ্চা দাদা।
হ্যাঁ আরিয়া বাচ্চা।
হ্যাঁ
৬৩। আর আপনারা কত ধরে রাখছেন?
আমি জিয়া থুইয়া 2 কম 70 চাচ্ছি দাদা।
2 কম 70।
হ্যাঁ না না
তাহলে 70, 3 কম 70 আর ৬৩।
7,000 করে নেবো। না না
কত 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 বললো? ৬৩ আর ৬৭। হ্যাঁ হয়েছে হয়েছে ভাই, হইলো।
হ্যাঁ ভাই, বিক্রি করছি।
কত হলো? কত হলো? কত হলো ভাই?
40 40।
২৫। ১,২৫,০০০ বিক্রি হয়েছে। কত কিনলেন ভাই? ২৫?
হ্যাঁ
২৫ ২৫।
হ্যাঁ ভাই 25।
২৫। এই যে গাভীটা আর এ বাচ্চাটা কোথায় যাবে?
বাচ্চা
কোথায়
যাবে ভাই? লালমনিরহাট পাটগ্রাম।
লালমনিরহাট। ওখানে কি বিক্রির উদ্দেশ্যে?
জি।
১,২৫,০০০ বিক্রি হয়ে গেল।